সামনেই বাসন্তী পুজো, আর বাসন্তী পুজো উপলক্ষে বাসন্তী পুজোর দশমীর দিন ঐতিহ্যশালী নবদ্বীপে শিবের বিয়ের প্রচলন রয়েছে। সেই সূত্রে আমরা চলে গিয়েছিলাম নবদ্বীপে দেখে নিতে শিবের বিয়ে উপলক্ষে শিবের মুখোশ তৈরির প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে সেই নিয়ে আজকের এই পর্ব। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। শিল্পীদের কাছে amader kotha বারবার পৌঁছে গিয়েছে, কখনো প্রচণ্ড গরমে বা কখনো প্রচণ্ড বৃষ্টিপাতের মধ্যেও শিল্পীদের কথা amader kotha ইউটিউব চ্যানেল বারবার তুলে দিয়েছে। গোটা পশ্চিমবঙ্গের কাছে শিল্পী কমলা মোদককে প্রথমবারের মতন কিন্তু পরিচয় করিয়ে দিয়েছিল amader kotha ইউটিউব চ্যানেল। এবছর বাসন্তী পুজো উপলক্ষে বাসন্তী পুজোর দশমীর দিন যে শিবের বিয়ে হয় সেই উপলক্ষে আমরা পৌঁছে গিয়েছিলাম নবদ্বীপে কমলা মোদকের বাড়িতে। কমলা মোদক থাকেন নবদ্বীপের দিলীপ ঘোষের মিষ্টির দোকানের পাশে চটির মাঠের যে গলিটা, সেখানটায় তিনি থাকেন। এবং আমরা গিয়ে অভিভূত হলাম শিল্পী অনিন্দ্য সুন্দর ভাবে একটার পর একটা শিবের মুখোশ তৈরি করে চলেছেন। সেই কথাই amader kotha ইউটিউব চ্যানেল আপনাদের সামনে তুলে ধরল। শিবের মুখোশ নবদ্বীপের একটা আধ্যাত্মিক ঐতিহ্য ও পরম্পরা। সেই পরম্পরা ক্রমাগত বিলুপ্তির দিকে এগিয়ে চলেছে। সেই বিলুপ্তির দিকে এগিয়ে যাওয়া এই শিল্পকে বাঁচাতে পারেন আপনারাই। আপনারা যত এই শিল্পটাকে সংগ্রহ করবেন, যত বেশি করে প্রচার করবেন, তাতেই কিন্তু বাঁচবে বাংলার এই লুপ্তপ্রায় ঐতিহ্যশালী শিবের মুখোশ তৈরি শিল্পধারা। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। ফোন নাম্বারটা একটু বলে দিন, এটা রেকর্ড হয়ে যাবে। একটু কেউ একটু বলে দিন নাম্বার,
বাবারটা বলবো?
যে কোনো একটা।
বাবারটাই বল।
হুম, বলুন, রেকর্ড হয়ে যাবে।
Nine five six four zero seven eight five four seven nine five six four zero seven eight five four seven.
আর দিলীপ ঘোষের মিষ্টির দোকানের ওই যে দু নম্বর গলিটা, তাই তো?